শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
Hello friends, welcome back to our channel vlogmania. তো আজকের আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু বাড়িতে জন্মাষ্টমীর পুজো। সকাল সকাল চান করে আমি চলে এসেছি এখানে পুজোর জোগাড় করতে। প্রথমেই আলপনা দিয়ে নিয়ে আমি চলে এসেছি এবার ভোগ রান্না করতে। এখানে দেখো আমার সুজি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি লুচিটা বেলে নিচ্ছি। জন্মাষ্টমীর দিনটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমি শ্রীকৃষ্ণের নাম গান করতে খুব ভালোবাসি আর শ্রীকৃষ্ণকেই নিজের আরাধ্য দেবতা হিসেবে মানি। বিয়ের আগেও কিন্তু আমি গোপালের পুজো করতাম। বিয়ের পরে এটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে প্রথম জন্মাষ্টমী। এবার দেখো তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই taler bora ছাড়া কিন্তু জন্মাষ্টমীটা একদমই অসম্পূর্ণ। আর এই হলো আমাদের ছোট্ট gopal সোনা আর radha krishna. এবার কিন্তু ভোগের সমস্ত আয়োজনই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক বছরই জন্মাষ্টমীর পুজো আমার বরই করে, কিন্তু এবছর বিয়ের পরে আমার কৃষ্ণের নাম গান শুনে আমার শ্বশুরবাড়ির সবার এত ভালো লেগেছে যে তারা এবছর বলল, বৌমা তুমি এবারে পুজোটা করো। আর আজকে এই জন্মাষ্টমীর দিনে আমাদের বাড়িতে এই সুন্দর দুটো হলুদ জবাও ফুটেছে। gopal পুজোয় বসার আগে আমি চলে গেলাম প্রথমে আমাদের বাড়ির মন্দিরে। এখানে আমি সব ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আর সবার উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। পূজা অর্চনার প্রতি কিন্তু আমার ভালোবাসা অনেক অল্প বয়স থেকেই, সামান্য কিছু মন্ত্রই আমি জানি, আর সেই মন্ত্র আর ভক্তি সহকারেই কিন্তু আমি ঠাকুরকে আরাধনা করি। এবার আমি পুজোয় বসার আগে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর এই সুন্দর প্রদীপটা কিন্তু আমার শাশুড়ি মার বিয়ের প্রদীপ। এটা এত সুন্দর যে আমি বললাম আজকে পুজোর দিনে তুমি এই প্রদীপটাই নামাও। এবার সমস্ত আয়োজন শেষে আমি পুজোয় বসে গেলাম। এবার আমি প্রথমেই মুখ শুদ্ধি করে নিচ্ছি। এবার আমি চন্দনটাকে গুলে নেব। চন্দন আর গঙ্গা জল দিয়ে আমি ভালো করে পুষ্পশুদ্ধি করে নেব।
মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বক্তির্মে চ হুম ফট স্বাহা।
এখানে বাবা সারা বাড়িতে ধুনো দেখিয়ে নিচ্ছে। আমি একদমই ঘরোয়া পদ্ধতিতে পুজো করছি, তাই আপনাদের চোখে যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে থাকে তাহলে সেটা মার্জনা করবেন। এবার আমি ফুল দিয়ে ভালো করে শ্রীকৃষ্ণকে আর gopal ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি। এবার আমি শ্রীকৃষ্ণকে মালা পরিয়ে নিচ্ছি। আমাদের এই জন্মাষ্টমীর ভ্লগটা আসতে একটুখানি দেরি হয়ে গেছে, কিন্তু শ্রীকৃষ্ণের 108 নামের ভিডিওটা কিন্তু আমি আগেই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি।
एकदन्त महाकाय लम्बोदर गजानन विघ्ननाश कर देव अम्बुजासनमाशेक सिन्धुं भानुं समस्त जगतामोदिपं भजामि पद्मदया भयविरान दधतं करब्जै माणिक्यमौलिमरुणाङ्गरुचिं त्रिनेत्रम्। ॐ जवाकुसुमशङ्काशङ्काश्वपेयं महाद्युतिं धन्तारिं सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरम्।
আমাদের ভ্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় radha krishna জয় radha krishna জয় radha krishna. কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংসং নারায়ণৈব এতনমষ্টকম শুভম। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম সৃজাগ্রহম পরিত্রাণায় সাধূনা বিনাশায় চ দুষ্কৃতা ধর্ম সংস্থাপনাকায় সম্ভবানি যুগে যুগে।
এবার আমি আরতি করে নেব। আরতি করার পর ভোগ নিবেদন করলেই আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমার জন্মাষ্টমীর পুজো কিন্তু কমপ্লিট। তোমাদের আমার এই জন্মাষ্টমীর পুজো কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। এই হলো আমার পরিবার। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।